আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো সকালবেলা আজকে ভোরবেলায় চলে আসলাম। তো এসে মুরগিকে প্রথমে গম এবং ধান দিয়েছি। তো ওই খাবারগুলো ওরা খেয়ে ফেলেছে। তারপর ভাবলাম যে কিছু ভাত আছে, তো এই ভাতটা আবার দেই। তো ভাতটা দেওয়ার পরে মুরগিতে অল্প একটু খেয়েছে, এখন আবার রাতা মুরগিটা খাচ্ছে। তো এখন সকাল একদম ভোর হয়েছে। তো আমি এখন ওদেরকে ছেড়ে দিব, তার জন্য ভাবলাম কিছু ভিডিও নিয়ে নেই ওদের। তো দেখেন দুইটা মুরগি কালকে কিন্তু আসে না আসে না, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তাও মানুষের বাসায়। তো সবার মুরগি চলে গেছে মতন, তারপর ওদের দৌড়িয়ে দিছে। তো তারপর ওরা আস্তে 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 বাসায় আসছে। তো আমি ভাবছিলাম যে আর মুরগি ছাড়বো না, যেহেতু ওরা ঠিকমতো ঘরে আসে না। তো ওরা নিয়মিত করে যে সুন্দর করে আছে না, দেশি মুরগিগুলো সারাদিন বাইরে থাকে, তারপর সন্ধ্যার সময় এসে পড়ে, তো ওরকম করে না। তো ওরা সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের আজান দিয়ে দেয়, সবার মুরগি চলে যায়, ওরাই আসে না, বাইরে ট্যাক ট্যাক করে এদিকে যায় ওদিক তাকায়। তো তার জন্যই আমি ভাবছিলাম যে ওদেরকে আর ছাড়বো না, খাঁচার মধ্যে বেঁধে ফেলবো। তো কালকে এরকম বিরক্ত হয়েছিলাম যে আমি বসে আছি, আমি ভাবতাছি যে তোরা যদি আজকে আমি তোদের কাছে যাব না, যদি না আসিস তাহলে আর ছাড়বোই না। দেখো তারপর দেখি কি দেশি মুরগিটা ওই আগে যে জায়গায় মুরগি পালতাম ওইখানে এসে পড়ছে, উড়াল দিয়ে লাফ দিয়া। তারপরে ওইখান থেকে দৌড়াই দিছি, ধরতে পারি নাই। তারপরে মাগরিব আজানের পরে আস্তে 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 পিড় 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 করে ঘরের মধ্যে যেয়ে বসে রয়েছে। আমা আমি অবাক হয়ে গেছি, আমি কিরে ওরা তো ভালো হয়ে গেল কথা ওই এই বলার পরে। এরপর দেখি রাতা মুরগিটা আসে না, রাতা মুরগিটা আবার গেছে গিয়ে মানুষের বাড়িতে। পরে মাগরিব আজান সন্ধ্যা হয়ে গেছে, তারপর আস্তে আস্তে আসছে, আমি ডাকতাছি, পরে আস্তে আস্তে যেয়ে অন্য একটা রুমে ঢুকছে। তো আমরা যখন দেশি মুরগিগুলো ছেড়ে পালি তখন এই ধরনের অসুবিধাগুলো হয়ে থাকে। তো ওরা ঠিকমতো আসতে চায় না, বা কোথায় গেল না গেল একটু একটু খোঁজখবর নিতে হয়। আর যখন খাঁচার মধ্যে আটকিয়ে পালি তখন আর কোনো দুশ্চিন্তা হয় না ওদের জন্য, এখানেই থাকে। কিন্তু তাও দেশি মুরগিগুলো ছাড়া অবস্থাই ভালো। তো আজকে আমি ওদেরকে সকালবেলা ছাড়বো এখন ভাবছি। তো ছাড়ার পরে আজকে আর সন্ধ্যার সময় আমি ডাক দিতে যাব না। তো প্রতিদিন যেরকম আমি সন্ধ্যার সময় আসর আজানের পরে ওদেরকে আমি ডাক দিই, তো ওরা দেখি মাগরিব আজানের সময়ও আমি ডাক দিই। তো আজকে আমি আর ওদেরকে সকালবেলা ছাড়ার পরে মাগরিব আজানের সময় আর ডাক দিব না, দেখি ওরা আসে কিনা। তো যদি আসে তাহলে ওদেরকে প্রতিদিন নিয়মিত করেই বাইরে ছাড়া হবে, আর না হলে ওদের ছাড়বো না, ওদের বেঁধেই পালবো। তো দেখি এটা ওদের ভাগ্যটা ওদের উপরে ডিপেন্ড করতেছে। ওরা ওদের ব্যবহার যদি ঠিক করতে পারে তাহলে ওদেরকে ছেড়ে পালবো, আর না হলে আবার আটকিয়ে পালবো। তো যেহেতু সকাল হয়ে গেছে, তো কোয়েল পাখিকেও খাবার দিতে হবে। কোয়েল পাখিরও খাবার শেষ হয়ে গেছে, মানে সকাল হয়েছে আর একটু আগেই, তো আমি একটু দেরি করে উঠেছি, সাতটা এখন সাড়ে সাতটার মতো বেজে গেছে। এখন আমি কোয়েল পাখিকেও খাবার দিব।
দেখেন কোয়েল পাখিকে এইখান দিয়ে ইয়া ছিল, খোলা ছিল তো, তো ওইখান থেকে আলো বাতাস চলে আসছে, তো ওরা ওইখানে হাঁটাহাঁটি করতেছে। তো খাবার নাই, একটুখানি ও খাবার নাই। দেখেন খাবারের পাত্রটা পুরো খালি। তো পানিটা আছে, পানিটা পরিষ্কার, এই পানিটা মনে হয় এখন আর ফালা লাগবো না। তো এখন আবার কয়েকদিন ধরে কোয়েল পাখি যেহেতু কম, তো পানিটা নোংরা কম করে, তো তার জন্যই রেখে দিয়েছি পানিটা, এখন আর পরিষ্কার করবো না, এখন খাবারটা দিব। তো দেখেন খাবার দেওয়া হয়েছে, তো খাবারটা খাচ্ছে। তো এভাবে প্রতিদিনের সকাল শুরু হয়। প্রথমে আসি, তারপর মুরগিগুলোকে খাবার দেই, কোয়েল পাখিকে খাবার দেই আমি, তারপর ওরা খায়, তারপর ওদের আর কি বিছটাগুলো পরিষ্কার করা হয়। আর যদি দুই দিন দেখি ময়লা একটু কম হলে পরিষ্কার করি না। আর এখানে খাবারগুলো আমি রেখে দিই। দেখেন দেখেন খাবারের মধ্যে আবার পোকা হয়ে গেছে কেমন জানি। এটা ধান আর গম একসাথে রাখছি, আর এখানে অন্য অন্য খাবারগুলো আছে। তো মুরগিগুলো যখন ডিম পাড়া শুরু করে দেয় তখন আবার যে গমের ভুসি আটা দিয়ে গুলিয়ে দেই। তো আমি দেখেন দরজাটা খুলে দিয়েছি, ওদের আসতে বলতাছি। তো মুরগিগুলো আসতেছে না, মনে হয় ভয় পাচ্ছে। তো এই দেখেন ছেলে মুরগিটা, রাতা মুরগিটা বের হয়ে গেল। তো হেঁটে হেঁটে গেল। এই যে দেখেন এখন এটাও মানে এখন সকাল, তো এই যে সকালবেলা বের হয়ে গেল। এভাবেই ওদের ছাড়া হয়। আমি দৌড়ন দিই না, দৌড়ন দিলে ভয় পেতে পারে। তো আস্তে আস্তে যাবে, ওরা ভালোভাবে চিনবে বাসাটা। দেশি মুরগি তো অনেক চালাক এবং অনেক চতুর চতুর তার যার কারণে ওরা সহজেই চিনে যায় বাসাগুলো, অনেক দূরে চলে যায়। তো ছাড়ার পরে হয় কি, মুরগিগুলো যদি এখানে অন্য অন্য মুরগি থাকে তো ওই মুরগিগুলোকে ওরা দৌড়াদৌড়ি করে। দেখেন রাতাটা এখন কি ডাক দিবে নাকি দিবে না, মনে হয় দিবে না, এভাবে উঠে দাঁড়ালো। আর এই যে অন্য অন্য মুরগিগুলো এই যে ক্ষেতের মধ্যে চলে আসছে, মানে ক্ষেত না, এখানে একটা ফসলি জমি, তো এখানে ঘর এখনো তোলা হয় নাই। তো এখানে লতা পাতা হয়ে একদম ভরে গেছে। তো এখানে অন্য অন্য মুরগিগুলো আসে, এসে খায়। আর তারপরে আবার মুরগিগুলো এই যে পাশে জায়গা গাছে উঠে থাকে। আর এই মুরগিগুলো এত চতুর, অনেক উপরে ওঠে। তো আমার মুরগিগুলো এখনো আসতেছে না। ওই যে দেখেন লাল মুরগিটা এখানে চলে আসছে আমার মুরগিটাকে দেখে। তো আমারটার সাথে তো আবার রাতা আছে। তো তো সম্ভবত আমার মুরগিটা যখন ডিম পারবে, এখনো আমার মুরগিটা আর কি ডিম পাড়া শুরু করে না, আর ডিমের জন্য ওরকম কোনো ইয়া দেখি না। তো তখন কি হবে কি, ওরা ইয়া করবে যে ওদের বাচ্চাগুলো আছে না, সাদা হবে, যেহেতু ওর মা সাদা, ওয়ও সাদা, তো সাদা হতেও পারে আবার নাও হতে পারে। যেহেতু মুরগিগুলো বাইরে ছাড়া থাকে, তো অন্য অন্য মুরগির সাথে মিটিং হয়, তো তার জন্য মুরগির বাচ্চাগুলো একশো পার্সেন্ট সাদা হবে এরকম কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। আর দেশি মুরগি বলে কথা, সাদা হলেও খুশি আর কালো হলেও খুশি।
আর মুরগিগুলো যখন আমরা ছাড়া পারি তখন কয়েকটা দিক আছে সুবিধা পাই, সেটা হচ্ছে খাদ্যটা একটু কম লাগে। সকালবেলা একবার আমি খাওয়ান দেই, তারপর ওরা বের হয়ে যায়, সারাদিনে আসে না। অন্য অন্য মুরগিগুলো যেমন সারাদিন আসে, দুই একবার আসে, তো আমার মুরগিটা সারাদিন আসে না, কি জন্য আসে না বুঝতে পারি না। তো বাইরেই খায়। তারপরে আমি সন্ধ্যার সময় আবার একটু খাবারটা দেই যখন ধরতে পারি। তো আজকে আবার দেখবো অপেক্ষা করে যে ওরা সন্ধ্যার সময় আসে কি না। আমি যাব না, প্রতিদিন যেমন অন্য অন্য বাসা থেকে দৌড়ান দিয়ে তারপর খেদে খেদে আনতে হয়, তো আজকে আর ওদের ওইরকম কোনো ইয়া করবো না। আমি বসে থাকবো ঘরেই, তো দেখবো সন্ধ্যার সময় আসেনি, দরজা মেলে রাখবো আর খাবার দিয়ে রাখবো, তাহলে তো হলোই, তাহলে প্রতিদিনই ওদেরকে ছাড়বো। আর যদি দেখি না ওরকম করে না, প্রতিদিনই ওদের ওরকম আনতে, তাহলে আটকেই পালবো। এরকম ভালো লাগে না তো, যদি ধরেন প্রতিদিন দৌড়ে দৌড়ে আনতে হয়, এটা বিরক্ত লাগে। আর মানুষেও বিরক্ত মনে করে যে ওদের বাসায় গেল না ওদের বাসায় গেল, এটা বিরক্ত মনে করে। এখন আমি মনে করি যে বিরক্ত মনে করতে পারে। তো দেখেন ওরা সারা অবস্থায় আছে। তো এখান থেকে শাক খাচ্ছে, পাতা খাচ্ছে, বিভিন্ন ধরনের খাবারগুলো খায় ওরা ওদের মন মতন। অনেক সময় মুরগিগুলো কিন্তু মাটি বা বালু এগুলোও খায়, পোকামাকড় খায়। তো আমরা তো সাধারণত ঘাস পাতাটা দিতে পারি যখন বান্দা রাখি, কিন্তু পোকামাকড়টা দেওয়া সম্ভব হয় না। আর ছাড়া থাকলে কিন্তু এই একটা সুবিধা, ওরা পোকামাকড় মন মতন খেতে পারে। তো এখানে অন্য অন্য মুরগি আছে, এখন হয়তো সকাল দেখে সব মুরগিগুলো আসে নাই, তো অন্য অন্য মুরগিগুলো দুপুর টাইমে একদম ভরে যায় এখান দিয়ে। দেখেন এখন আমার দুইটাই আছে। আবার মুরগিগুলো যখন সাইডে পালবো তখন খুব ভোরে ছাড়ি না, তাহলে আবার শিয়ালে বা কুকুর বেড়ালে এটা করতে পারে ওদের। তো এই যে দেখেন আজকে আমি চলে আসলাম, সকাল তো ছাড়লাম। তো এখন দেখেন ও যে আমার রাতা মুরগিটা আসতেছে। তো মুরগিটা কোথায় গেল এখনো জানি না। দেখেন এই যে আমি জুম করে দেখাচ্ছি, এই যে ঘরের ভিতরে গেল। তো এখন দেখছেন তো মুরগিটা এখনো কি আসলো না নাকি কোথায় গেল। তো যে আমি এখন দরজাটা লাগিয়ে দিই, নাহলে আবার বের হতে পারে। তো দেখেন ভাগ্যিস ওদের ভাগ্যটা ভালো। এই যে দেখেন, হে হায় হায়, দেখেন কি অবস্থা। মানে মুরগিটা যে এসে বসে রয়েছে সেটা তো আমি দেখিই নাই, কখন আসলো কিভাবে আসলো আমি কখনোই খেয়াল করি নাই। তো চারোদিক থেকে কিন্তু পুরো অন্ধকার হয়ে আসছে, আর তখনই মুরগিগুলো চলে আসছে। তো ভালোই হলো, এখন থেকে ওদের প্রতিদিন ছাড়বো ভাবছি। তো যেহেতু ওরা একা একা চলে আসে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।